পলিটিক্যাল স্ফিয়ারে শুরু হয়েছে। ডিবেটটা আরও আগে ছিল, ইনফ্যাক্ট এখানে অনেকগুলো পক্ষ আসলে অতটা পার্টিসিপেট করেনি, কিন্তু এই ডিবেটে এখন আমাদের রাজনীতির ময়দানের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার বিএনপি, তারা প্রবেশ করেছে। সেটা হচ্ছে এই সরকার নির্বাচিত নাকি নির্বাচিত নয়, এই আলাপটা দীর্ঘদিন থেকে করছেন জনাব ফরহাদ মজহার। আমি দুদিন আগেই একটা ভিডিওতে এই ব্যাপারে কথা বলেছি, তিনি যে যে যুক্তির ভিত্তিতে এই কথা বলেন, কিন্তু একটা নতুন ডাইমেনশন তৈরি হয়েছে, কারণ তিনি যে অনুষ্ঠানে কিছুদিন আগে আবার কিছু কথা বলেছেন, যেখানে তিনি বলেছেন নির্বাচন দিয়ে গণতন্ত্র হয় না, সেখানে লুটেরারা ক্ষমতায় আসে, উনি এটার ব্যাখ্যাও দিয়েছেন, সেটা নিয়েও হয়তো কথা বলবো পরে কখনো। কিন্তু সেই একই অনুষ্ঠানে ফরিদা আক্তার, তার স্ত্রী, জনাব ফরহাদ মজহার যখন কথাগুলো বলছিলেন তখন আসলে অনেকের মাথায় এই প্রশ্নটা এসছে, যেহেতু তার স্ত্রী এই সরকারের একটা অংশ, সুতরাং তিনি যখন বাইরে থেকে কথাগুলো বলেন, দুজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, কোনো সন্দেহ নেই, এবং ফরিদা আক্তারকে আমরা তার স্বীয় কাজের জন্যই চিনি। আমি অন্তত অনেক পরে জেনেছি তাদের এই ব্যক্তিগত সম্পর্কের কথা। আমি ফরহাদ মজহারকেও চিনেছি তার তার কীর্তির জন্য, তার কাজের জন্য। একইভাবে আমি ফরিদা আপাকেও ঠিক তার কাজের জন্যই চিনেছি। অনেক গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ লেখা উনি একটা সময় যখন লিখতেন, আমি অনেক কিছু শিখেছিও। সো আমি আলাদাভাবেই তাদেরকে চিনি, কিন্তু তারপরও যেহেতু তাদের একটা সম্পর্ক আছে, সেটা নিয়ে কেউ কেউ বলছিলেন যে জনাব ফরহাদ মজহার যখন এই সরকারকে ক্ষমতায় দীর্ঘদিন রাখার কথা বলেন এবং নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নেন, তখন সেটা খানিকটা হলেও প্রবলেম তৈরি করে। যাই হোক, সেই অনুষ্ঠানে ফরিদা আক্তার কথা বলেছেন। তিনি বলছেন এভাবে, আমরা অনির্বাচিত এই কথা কে বলল? আমাদেরকে তো ছাত্ররা, জনতা, যারা নাকি এই পরিবর্তনটা এনে দিয়েছে, তারাই রাষ্ট্র গঠন করেছে, তারাই সরকার গঠন করেছে, তাদের দ্বারা নির্বাচিত আমরা। কাজে আমাদের দায়িত্ব হলো তাদের যে চাহিদা সেটা মেটানো। উনি সেই চাহিদার প্রসঙ্গে পরে বলেছেন যে আওয়ামী লীগের বিচার এটার হলো মূল ব্যাপার, এরকম বলেছেন। মজার ব্যাপার হচ্ছে এর পরপরই বলা যায় বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা জনাব সালাউদ্দিন আহমেদ এটার প্রতিবাদ করেছেন এবং একটা হেডলাইন এরকম, আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিন স্মরণ করিয়ে দেয়া হবে। বিএনপি নেতা সালাউদ্দিন বলছেন এরকম একটা কথা। তার বক্তব্যটা এরকম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে প্রধান উপদেষ্টা যখন প্রতিশ্রুত, নির্বাচনের জন্য বিএনপি রোডম্যাপ দাবি করছে, তখন বিভিন্ন সময়ে বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় যে জনগণ নাকি তাদের পাঁচ বছরের জন্য চায়। ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে আমরা বহু কমেন্ট দেখেছি, সেটা উনি দেখেননি, which is right, যে তিনি যখন বলছেন জনগণ পাঁচ বছর থাকতে বলছে, আর সেই তুলনায় তাকে ক্ষমতা থেকে যেতে বলেছে আরও অনেক বেশি। যাই হোক, এরপর তিনি ফরিদা আক্তারের কথাকে অ্যাড্রেস করছেন। জনাব সালাউদ্দিন বলেন, কালকে আমাদের ফরিদা আপা একজন উপদেষ্টা, আমার সঙ্গে খুবই ভালো সম্পর্ক, সেজন্য আমি সমালোচনা কম করতে চাই, বললেন ওনারা নাকি নির্বাচিত হয়েছেন। কিভাবে? গণঅভ্যুত্থানের মাধ্যমে ওনাদের নির্বাচিত করেছেন জনগণ, তাহলে এদেশে নির্বাচন কমিশন আছে কেন?
সালাউদ্দিন আহমেদ আরও বলেন, যদি রাস্তার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয় সেটা অবশ্যই এদেশের মানুষের কামনা, কিন্তু একটা নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না, আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিন আপনাকে স্মরণ করিয়ে দেয়া হবে। এই হচ্ছে জনাব সালাউদ্দিন আহমেদের বক্তব্য। এবং আমি যেটা বলেছি সেটা এখন দুটো পক্ষ আসলে এই ডিবেটে সরাসরি নামলো, আমরা এভাবে বলবো। ফরিদা আক্তার সরকারের একজন উপদেষ্টা এবং এটাকে ঠিক ব্যক্তিগত মতামত আমরা এভাবে না দেখে রাদার সরকারের এক ধরনের অবস্থান আছে আমরা বলতে পারি, কারণ তার এই বক্তব্যের পর সরকারের দিক থেকে কোনো ক্ল্যারিফিকেশন দেওয়া হয়নি বা এটাকে তার ব্যক্তিগত মন্তব্য বা এই ধরনের কিছু বলাও হয়নি। সো আমরা ধরে নিতে পারি যে সরকার এই বক্তব্য ওন করছে, হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে সরকার নির্বাচিত কিনা। মানে ফরহাদ মজহার দীর্ঘদিন থেকে যে কথাটা বলে আসছেন সেটা হলো একটা গণ অভ্যুত্থানের মাধ্যমেই আসলে একটা ম্যান্ডেট, এর যারা গণ অভ্যুত্থানের অংশ, যারা গণ অভ্যুত্থানের প্রধান শক্তি, তাদের মতৈক্যের ভিত্তিতে তৈরি হওয়া সরকারটি আসলে নির্বাচিত সরকার, এবং উনি এটাকে গণতান্ত্রিক সরকার এভাবেও বলতে চান। এখন প্রশ্নটা হচ্ছে এটাকে আমরা নির্বাচিত সরকারের মতো করে দেখব কিনা, আর এটা একেবারেই জাস্ট একটা কেয়ারটেকার সরকার কিনা। মানে আমি প্রথম থেকেই এই ধরনের একটা ডিবেটের মতো দেখেছি। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এটা আসলে ঠিক মাঝামাঝি একটা জিনিস। এই সরকার নির্বাচিতভাবে বলা মনে হয় ঠিক হবে না, এটা নির্বাচিত সরকার এভাবে না বলে রাদার আমরা এভাবে বলতে পারি এই সরকারের ম্যান্ডেট আছে। আমি এটা বিশ্বাস করি, আমি প্রথম দিন থেকে এই কথা বলছি। এই সরকার এক এগারো সরকার না, এক এগারো সরকারের সাথে একটা সুনির্দিষ্ট পার্থক্য আছে। কিন্তু আমি অনেক ক্ষেত্রেই দেখেছি এই সরকারের অনেকেই নিজেদেরকে ঠিক কেয়ারটেকার সরকারের মতোই হয়তো মনে করেছেন। এই সরকারের কিন্তু ম্যান্ডেট আছে। এটা একটা ভীষণ রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া সরকার, যেই সরকারকে প্রত্যেকটা পক্ষ গণ অভ্যুত্থানে যারা যারা ছিলেন, যে ছাত্ররা সামনে ছিলেন, বিভিন্ন রাজনৈতিক দল ছিল, প্রত্যেকে এই সরকারটাকে এন্ডোর্স করেছে। সুতরাং সবার একেবারে ঐক্যমতের একটা সরকার। সেই অর্থে এটা এক এগারো চেয়ে একেবারেই আলাদা। এক এগারো আসলে মূলত একটা সামরিক অভ্যুত্থান ছিল, যার একটা সিভিলিয়ান ফেস ছিল, যেখানে সামরিক বাহিনী সরাসরি ক্ষমতা নেয়নি, কিন্তু এটার পেছনের মূল ফোর্স বা একমাত্র ফোর্স ছিল সেনাবাহিনী। কারণ আমরা এক এগারোর আশপাশের সময়টা যদি দেখি, রাজপথে জনগণের কোনো রকম কোনো পার্টিসিপেশন, জনগণ সরিয়ে রাখি, গণঅভ্যুত্থান বাদ দেই, পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ওই সময় আওয়ামী লীগও মাঠে তেমন কিছু করছিল না। তারা জাস্ট এরশাদের মনোনয়নপত্র বাতিল হওয়ার কারণে তারা মনোনয়ন উইথড্র করছিল। তাতে বাংলাদেশের বাইশ জানুয়ারি যে নির্বাচন ছিল সেটা একতরফা একটা নির্বাচনের পরিস্থিতি তৈরি হয়েছে, তখনই এক এগারো ঘটে। এটা একটা মিলিটারি ইন্টারভেনশন। সুতরাং ওই সরকার যেটা এসছে সেটা জনগণের সম্মতির সরকার ছিল না। যদিও আমি আগেও একদিন বলেছি, আমি খুব ভালোভাবে মনে রাখতে পারি, মনে করতে পারি, ওই সময়টা আমি এটা বোঝার মতো যথেষ্ট বয়সে ছিলাম, ফলে এটা মনে করতে পারি যে খুব সমর্থন করেছিল মানুষ, ওই সরকারকে ভীষণ সমর্থন করেছিল মানুষ, ওটার পক্ষে খুব সিরিয়াসলি দাঁড়িয়েছিল আমার মনে পড়ে, অন্তত শুরুর বেশ কিছুদিন, বেশ কয়েক মাস। যাই হোক, সেটা সম্মতির সরকার না, এটা জনগণের সম্মতির সরকার। সুতরাং এর অবশ্যই এক ধরনের ম্যান্ডেট আছে, একটা রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছে, সেই ম্যান্ডেট এই সরকারের আছে। ফলে একটা কেয়ারটেকার সরকার যা যা করতে পারার কথা এই সরকার তার চাইতে বেশি কিছু করতে পারে, বা তার নিজেরও একটা স্টেক থাকবে, থাকতে পারে, এটা হওয়া অসম্ভব না। কিন্তু তাই বলে এটা একটা নির্বাচিত সরকারের বিকল্প হিসাবে দাঁড় করানোর চেষ্টাটা কিন্তু ভুল। যতই বলি না কেন, এই সরকারকে সরকার নিজেই অন্তর্বর্তীকালীন সরকার বলছে, সরকার নিজেই বলছে এটা এটা একটা ইন্টারিম সরকার। তার মানে বাংলাদেশের দুটো রেগুলার সরকারের মাঝে এটা একটা অন্তর্বর্তী সরকার। অবশ্যই এটা তত্ত্বাবধায়ক সরকারের, আমাদের আগে এই এক এগারোর আগে অন্যান্য সময় যে সাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকার ছিল, যারা শুধু রুটিন কাজ করবে আর কিছু করবে না, এই সরকারের ম্যান্ডেট তার চাইতে বেশি বলে আমি বিশ্বাস করি। কিন্তু আবারও বলছি, এটাকে একটা গণতান্ত্রিক সরকার, এটাকে একটা নির্বাচিত সরকার বলে এটাকে দীর্ঘ সময় ক্ষমতায় রাখার চেষ্টা, এই যে এখন নির্বাচিত বা গণতান্ত্রিক এই আলাপগুলো মূলত আসলে আসছে এই উদ্দেশ্যে যে এই সরকার অনেক লম্বা সময় যেন থেকে যায়, পাঁচ বছর বা কারো কারো মতে ডক্টর ইউনূস যতদিন তার আয়ু থাকে সেই রকম একটা সরকারে পরিণত করার চেষ্টা, এটা ভুল। এক্ষেত্রে আমি একটা জিনিস যোগ করব, আবার একই সাথে বিএনপি বা কেউ যদি এটাকে একেবারে একটা তত্ত্বাবধায়ক সরকার বলে মনে করে, সেটাও এই সরকারকে আন্ডার এস্টিমেট করা হয় আমি মনে করি। কিন্তু প্রধান উপদেষ্টা র্যাদার যা বলেছেন, আমি এটা তখনও পয়েন্ট আউট করেছি, আমি আবারও একটু বলতে চাই, প্রধান উপদেষ্টা রাদার এই সরকারকে এক ধরনের তত্ত্বাবধায়ক সরকারের মতো করেই সম্ভবত দেখেন। তিনি ডেইলি স্টারকে একটা সাক্ষাৎকারে, ডেইলি স্টার এই সাক্ষাৎকারে হেডলাইন করেছে এরকম, আমরা শুধু ফ্যাসিলিটেটর, কোনো শাসক না, ডক্টর ইউনূস। আপনারা যে কেউ ইন্টারভিউটা ইউটিউবে পুরো পাওয়া যায়, দেখে নেবেন, পড়ে নিতে পারেন, তারা এটা পাবলিশও করেছে, পড়লেই দেখবেন যে এখানে আসলে সংস্কার প্রশ্নে সরকার তার নিজের কোনো স্টেক নাই, তারা আসলে দলগুলোকে নিয়ে বসবেন এবং তাদের চাওয়া মতোই যেখানে যেখানে মতৈক্য হবে সেখানে করবেন, তারা ফ্যাসিলিটেট করবেন। যদিও আমি আগেও বলেছি, এই সরকার যেহেতু একটা মানুষের সম্মতির, গণ অভ্যুত্থানের সব পক্ষের সম্মতির সরকার, এবং আমরা অনেকবার বলেছি এই কথা, বাংলাদেশের ইতিহাসে এই পরিমাণ এই পরিমাণ সমর্থন নিয়ে তো আসলে আর কোনো সরকার আসেনি, আসবেও না। ভবিষ্যতে একটা নির্বাচন যদি হয় তাতে অনেক বড় মেজরিটি পাওয়া দলও even fifty percent popular vote পেতে কঠিন হয়ে যাবে। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ যে ভূমিধ্বস বিজয় পেয়েছিল, এককভাবে দুশো ত্রিশ সিট পেয়েছিল, সেখানে সে উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছে। অথচ এই সরকারের পেছনে শুরুর দিকে, এখন আসলে আর ওই সমর্থন অবশিষ্ট নেই, শুরুর দিকে যেটা ছিল আওয়ামী লীগের বেনিফিশিয়ারি গ্রুপটা ছাড়া আওয়ামী লীগের যারা সত্যিকার আওয়ামী লীগ করেন, রাজনীতি সমর্থন করতেন এক সময়কার, তারাও এই সরকারের পেছনে ছিলেন। তার মানে খুব অল্প পার্সেন্টেজের বাইরে আশি পঁচাশি নব্বই শতাংশ মানুষ এই সরকারকে সমর্থন দিয়েছিল। তো এত বড় সমর্থনের সরকার তাদের ছিল, এতেও কোনো সন্দেহ নেই। সুতরাং তারা তাদের নিজস্ব কিছু স্টেক, নিজস্ব কিছু চিন্তা আছে, এটা তারা বলতেও পারতেন, কিন্তু প্রধান উপদেষ্টা নিজেকে সেই জায়গা থেকে শুরুতেই সরিয়ে নিয়েছেন, এটা তো আমরা দেখতেই পাচ্ছি। ফলে এই সরকারকে আমরা মানে বটম লাইন যেটা, সেটা হচ্ছে এই সরকার অবশ্যই কিছু কাজ এই যে সংস্কার করছে, সংস্কারের ব্যাপারে বিএনপি সহ অন্যান্য সব দল যে তার সাথে আলোচনা করছে, তার মানে তারা মেনেই নিয়েছে যে এই সরকারের তত্ত্বাবধায়কের চাইতে বেশি কিছু ম্যান্ডেট আছে এবং তারা আরও অনেক কাজ করার চেষ্টা করছেন, সেগুলোর প্রতিও সমর্থন আছে, আমরাও সবাই সমর্থন করি। কিন্তু নির্বাচিত বলা বা সরকার একটা গণতান্ত্রিক সরকার, কারণ হ্যাঁ আমি বলছি এইট্টি পার্সেন্ট সমর্থন আছে যখন সরকার তৈরি হয়েছে, কিন্তু এইট্টি পার্সেন্ট সমর্থন তাকে এই সময়ে দায়িত্ব নেওয়ার জন্য দেওয়া হয়েছে বলে আমি মনে করি। কারণ তা যদি হয়েই থাকে যে তারা সবাই এইট্টি পার্সেন্ট মানুষ এখনও চায়, দিনের শেষে তো নির্বাচন সেটা ডিসাইড করবে, তাই না, যদি সেটা হয়ে থাকে। যাই হোক, যে কথাটা বলছিলাম যে এই সরকারটা এই সময়ের জন্য তারা অবশ্যই একটা অন্তর্বর্তী সরকার, এটা টিপিক্যাল কেয়ারটেকার সরকার না, তারা কিছু কাজ করছে করুক, কিন্তু তাদেরকে নির্বাচিত এবং গণতান্ত্রিক সরকার বলা সম্ভবত সেই সিনক্রোনাইজড প্ল্যানের পার্ট। এই পার্টটা আমরা কখনো যাতে হতে না দিই, কারণ বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক যে ট্রান্সফরমেশন, তার জন্য একটা নির্বাচন লাগবেই। এটা নিয়ে অনেক কথা বলেছি, এটা নিয়ে অনেক গালি খেয়েছি, খাচ্ছি, কিন্তু এই কথাটা বলে যাব আসলে ওটা লাগবেই এবং ওটার মাধ্যমে যে সরকার আসবে, ভুল ত্রুটি সমস্যা সব কিছু সহ, সেটাই আমাদের সরকার। সেটার সমস্যা করলে তার বিরুদ্ধে কথা বলা, লড়াই করা, মাঠে নামা, যা যা লাগে লাগবে। তাকে তার পরবর্তী নির্বাচনে ভোট না দিয়ে শাস্তি দেয়া, নতুন রাজনৈতিক দলকে সমর্থন দেয়া, নানান কিছু হতে পারে। এভাবে একটা ডেমোক্রেটিক সিস্টেম চলবে। এভাবে আসলে কোনোভাবেই এই সরকারকে লম্বা করে টেনে নেওয়ার মতো কোনো রকম কোনো ন্যারেটিভ আমরা মাঠে দাঁড়াতে